ঘুম থেকে উঠে লেগে পড়েছি সংসারের কাজে। আজকে ঘরটাকে পুরোপুরিভাবে ঝেড়ে নিয়েছি। এইবার হচ্ছে ঘর দুটোকে আমি পরিষ্কার করব। ওই ঘরে তোমাদের দাদাভাই টিউশনি পড়াচ্ছে, আর আমি এই রুমটাকে সাফ করছি। বিছনা থেকে যত যা কাঁথা, তারপরে ব্ল্যাঙ্কেট সব ছিল, সব তুলে কি করেছি, রোদে দিয়েছি। তোমাদেরকে তো আগের দিনের ভিডিওতে আমি বলেছি যে বাবু হিসু করে দিয়েছিল, সেই কাঁথাগুলো একদম পুরো ভিজে ডবাডব হয়ে গেছে, যার জন্য আমি সব রোদে দিয়েছি। আজ সারাদিনের ভিডিওতে তোমাদের সাথে বকবক তো করবোই, চলো আগে ইন্ট্রোটা সেরে নিই। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা বলো? আশা করছি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি, বেশ দিন কেটে যাচ্ছে আমাদের। মুর্শিদাবাদের ছোট্ট একটা গ্রাম থেকে আমি উর্মি, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকাল 7:30 থেকে পড়াতে বসে তোমাদের দাদাভাই, 9টার সময় ছুটি দিয়ে দেয়। তো তার ফাঁকে একবার গিয়ে বাজারে যাই, বাজার থেকে এসে, বাজারে মানে মাছ টাছ সবজি বাজার করে নিয়ে আসে। মাছটা আমি রেখে দিয়েছি, একটু পরেই বাছছি। তার আগে আমার চুলটাকে একটু পরিষ্কার করি। আমার চুলের অবস্থা এত খারাপ, এত বাজে, কি বলবো। তোমাদের কি এইরকম সমস্যা হচ্ছে বলো তো? শীতকালে তো এমনিতেই মানুষ ঠিক মতন স্নান টান করতে পারে না, আর আমার চুল প্রতিদিন ধোয়া একদম অসম্ভব। কালকে চুল ধুয়েছি, এখনও পর্যন্ত ভেজা ভেজা হয়ে আছে, চুলটা ঠিক মতন জট ছাড়েনি, এত বাজে অবস্থা হয়ে আছে। আর এত পরিমাণে চুল উঠছে, কি বলবো তোমাদের। এমনিতেই তো আমার চুলের মানে 12টা বেজে গেছে, চুল তো একদম পাতলা আগা গোড়ায়, তার মধ্যে আরও পাতলা হয়ে গেছে জানো তো। এখন থেকে কপালটা একদম ফাঁকা ফাঁকা হয়ে আছে। এই বয়সে যদি কপালটা এত ফাঁকা হয়ে যায়, বুড়ো বয়সে তাহলে কি করব বলো তো? আমি মনে হচ্ছে বুড়ো বয়সে গিয়ে একদম টাকলা হয়ে যাব জানো তো। তো যাই হোক, প্রতিদিন তো চুলটা আঁচড়ানোর কোনো সময় পাই না, তাই আজকে সকালবেলা একটু ভাবলাম যে চলো, তোমাদের দাদাভাই যেহেতু এখনও টিউশনি পড়াচ্ছে, যার জন্য একটু চুলটা বেঁধে নিই। এখন তো ওই রুমটা পরিষ্কার করতে একটু সময় লাগবে, সেই ফাঁকে আমি চুলটাকে একটু ভালো করে ছেনে ছুনে বেঁধে নিলাম। ওইদিকে বাবুর খাবারও বসাতে হবে, তার আগে চলো আগে কাঁথাগুলো যেগুলো রোদে দিয়েছি সেগুলো একটু উল্টে পাল্টে দিয়ে আসি। দেখো তোমাদের দাদাভাইয়ের অবস্থা দেখো, জ্যাকেটটাকে নিয়ে কাঁথার ওপর দিয়েছে। এমনিতেই রোদটুকু কমই থাকে, মানে হচ্ছে শীতের বেলা বুঝতেই পারছো, ছোটো দিনের বেলা রোদ তো অল্প সময়ই থাকে, সেই জন্য সকাল সকাল উঠেই মাত্র কাঁথাগুলোকে বের করে দিয়েছি। একটু উল্টে পাল্টে না দিলে না ভালো শুকাবে না জানো তো। এখন একটু উল্টে পাল্টে রোদটা খাইয়ে নিই, শুকিয়ে যাক, শুকিয়ে গেলে আবার হচ্ছে বিছানাতে পেতে দেবো। তারপরে কোনো এক সময় একটা একটা করে কাঁথাগুলো ধুয়ে আবার পেতে দেবো বিছানাতে। তো মোটা মোটা কাঁথা এখন মানে ধোয়া না অসম্ভব ব্যাপার, কারণ আমার কোমরের এমনিতেই সমস্যা। পাশের বাড়ির কাকিমা ছাদে উঠেছিল জামা কাপড় শুকাতে দিতে, তো আমাকে দেখে জিজ্ঞেস করলো যে তো কী ব্যাপার আজকে এত কিছু বের করেছো কাঁথা কানি, এগুলো সব বের করেছো কেন?
তো আমি বললাম যে বাবুর কাণ্ড দেখো না, কালকে ঘুম থেকে উঠেই মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হিসু করে দিয়েছে বিছানার মধ্যে, সবগুলো ভিজে গেছে, তাই রোদে দিলাম। তো সেই কাহিনীটা বলতে বলতে হাসাহাসি করছিলাম দুজনে। ওদিকে বাবু আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে যে ওর গল্পটা আমি বলছি কাকিমাকে। এমনিতেই বাবু অনেকটা ছোট বয়স থেকে বিছানায় হিসু করা মানে একদম ছেড়েই দিয়েছে বলতে পার। সোনাইও বুঝতে পারেনি জানো তো যে ও হিসুটা এইভাবে করে দেবে, কারণ ও তো বিছানার মধ্যে হিসু করে না অনেক দিন থেকেই। এখন আমার অনেকটা কাজের চাপ বেড়ে গেল, কারণ হচ্ছে ওগুলো সবগুলো আমাকে ধুতে হবে, পরিষ্কার করতে হবে, সেই জন্য। তো চলো বন্ধুরা, এখন হচ্ছে বাবুর খাবারটা বসিয়ে দিই। প্রেশার কুকারটা ধুয়ে রেখেছিলাম, তো আবার একবার পরিষ্কার করে নিচ্ছি। আর খাবারের যত যা লাগবে মানে সবজি টবজি চাল ডাল সব কেটে রেখেছিলাম আমি, তো এখন আরেকবার ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ আলগা ছিল তো একটু, সেই জন্য। আমি আগেও অবশ্য ধুয়ে রেখেছিলাম, তো আরেকবার ধুয়ে নিচ্ছি। সোনাইকে জানো তো এক এক দিন ডালিয়া করে দিই, এক এক দিন আতপ চালের খিচুড়ি বানিয়ে দিই, আবার এক এক দিন কোনোটাই করে দিই না, এমনভাবেই ওকে খাওয়াই। এখন শীতের দিন, তাই অনেক রকম সবজি কিন্তু বাজারে পাওয়া যায়। সব রকম সবজি টবজি দিয়ে যদি ডালিয়া খিচুড়ি বানানো যায় না, খুব সুন্দর লাগে, এতে কিন্তু সব রকম পুষ্টি পাওয়া যাবে। আজকে আমার কাজের চাপটা যেন অনেকটাই বেশি, কারণ ওই যে দেখতে পাচ্ছ বিছানা থেকে সবগুলো তুলেছি, আবার বিছানায় পাততে হবে সবগুলো। আমি এদিকে তাড়াহুড়ো করছি, মানে এক এক করে কাজ কমপ্লিট করার চেষ্টা করছি। আর একটু যদি বুদ্ধি না খাটিয়ে কাজ না করা হয় না, মানে সব ভেস্তে চলে যাবে একদম। সোনাই এত বড় সর্বনাশ করে দেবে আমি কোনোদিন ভাবতেও পারিনি। আসলে এটা বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই হয়, কারণ এর থেকে অনেকটা বড় বড় ছেলেরা মেয়েরা কিন্তু অনেক সময় বিছানাতে হিস করেই দেয়, এটা কোনো ব্যাপারই না। আমরা তো মা, তাই না? আমরা তো বাড়ির বউ, আমরা কিন্তু সব কাজই পারি সংসারে, তাই না বলো তো? বিয়ের পর থেকে আমাদের জীবনটা একদম চেঞ্জ হয়ে যায় ঠিক এইভাবেই। বিয়ের পরে সংসার সামলাতে, তারপরে হচ্ছে যখন আবার বেবি টেবি হয় তখন মানে বাচ্চাদেরকে সামলানো একটা বিরাট ব্যাপার জানো তো। এতে কিন্তু খুব আনন্দও লাগে, ভালোও লাগে। দেখো না, ঝাড় দিতে দিতে হ্যাঁচোর ওপর হ্যাঁচো পড়েই যাচ্ছে। কি করি বলো তো, সকালবেলা উঠলেও মানে শরীরটা খারাপ হয়ে যায়। এই জল একটু জল ঘাটাঘাটি হলে, এই ঝাড় টাড় দিলে আমার যেন কি হয়েছে, এই শীতকালটা বেশি জানো তো, খুব ঘন ঘন আমার ঠান্ডা লেগে যায়, ঘন ঘন সর্দি চলে আসে, সারা দিনটা যেন একদম বাজেভাবে কাটে। সব সিজনের থেকে আমার কিন্তু শীতকালটাই বেশি ঠান্ডা লেগে যায় জানো তো। সকালবেলা উঠে ওই যে কুয়াশার মধ্যে ঠান্ডা ঠান্ডা কুয়াশায় মানে নাকে মুখে ঢুকে গেলে একদম অবস্থা খারাপ হয়ে যায়। তারপর তো বাসন কোসন আছে সকালবেলা মাজার জন্য, সেগুলো মাজতে গিয়েও ঠান্ডা লেগে যায় আর কি। সকাল থেকে উঠে ওই যে কাজ বাজ করতে করতে কত যে হ্যাচ্চো পড়ছে তার ঠিক নেই, মানে নাকে সর্দি চলে আসছে এমন একটা ব্যাপার।
কলতলায় চলে এসেছি, দেখো এক গাদা বাসন। তার আগে হচ্ছে জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, তো সেইগুলো এখন হচ্ছে ধুবো। বাসনগুলো আগে মেজে পরিষ্কার করে সব তুলে দিই, কলতলাটা ফাঁকা করি, তারপরে হচ্ছে এক এক করে জামাগুলো কাচবো আমি। আর একটা কথা বলছি তোমাদেরকে, তোমরা আমাকে অনেক ভালোবাসা কমিয়ে দিয়েছো। কিছুদিন হয়েছে আমি ভিডিও অফ রেখেছি, কারণ আমার মন মেজাজ একদম ভালো ছিল না, যার জন্য আমি ভিডিও করা ছেড়ে দিয়েছিলাম। ভেবেছিলাম আর করব না, কিন্তু না, সব রিচ ডাউন হয়ে গেছে। ভাবলাম যে চলো আবার একটু দিই, কারণ ইউটিউব চ্যানেলটাকে আমাকে বাঁচিয়ে রাখতে হবে। মাঝে মাঝে আমার মন খুবই ভেঙে যায়, মানে ভিডিও ছাড়তে ইচ্ছা করে না, কিন্তু এই যে এখন আবার ভিডিও স্টার্ট করেছি। তোমরা আগের থেকে অনেক ভালোবাসা কমিয়ে দিয়েছো। আগে ভালোবাসা কম বেশি অনেকটাই পেয়েছিলাম, কিন্তু এখন একদমই ভালোবাসা পাচ্ছি না। তোমরা আগের মতন আমাকে ভালোবাসা দাও, সাপোর্ট করো, আমার ভিডিওগুলো শেয়ার করো, তোমরা ফুল ভিডিওগুলো দেখো, আমার খুব ভালো লাগবে। তোমরা একটা করে কমেন্ট করো, তোমাদের কমেন্ট করলে না, তোমরা যখনই কমেন্ট করো আমি কিন্তু খুলে খুলে সব কমেন্টগুলো দেখি, পড়ি, ভালো লাগে বেশ। তোমাদের কমেন্টের আশায় আমি বসে থাকি। তোমাদের কমেন্ট পেলে আমার না মানে আমার মনের ভিতরে এত আনন্দ হয়, কি বলবো তোমাদেরকে, সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা আমার মনের মধ্যে অনেকটা জায়গা জুড়ে আছো গো।
তো বন্ধুরা, জামা কাপড় কাচতে কাচতে হাঁপিয়ে পড়েছি। ওই যে কম্বলটা কাচলাম, আর এই যে দেখো জামা কাপড় এক বালতি হয়েছে, তো এখানটাই দেবো। এখন সোনা কি করেছে কালকে জানো তো, হচ্ছে বিকালবেলা, মানে বিকালবেলা ঘুমিয়েছিল তো, তো সন্ধ্যের দিকটা করে মানে হিসু করে দিয়েছে এগুলো তো সব। তো কালকে যা হোক করে ওই কম্বলটা ভালো করে মোটা করে বিছিয়ে শুয়েছিলাম। হ্যাঁ, এবার দেখো এগুলো সব একটু শুকাবে, এখন আর ধুবো না, কারণ এখন একসাথে এতগুলো ধুতে গেলে না অসুবিধায় পড়ে যাব। তো এগুলো কিছুই ধুবো না এখন, একটু রোদ দিয়ে রেখে দেবো, তো ওগুলো শুকাতে দেবো। চলো, ফোনে চার্জ নেই জানো তো, ফোনটাকে আগে চার্জ দিই, তারপরে আসবো তোমাদের সামনে। এই যে সোনা বাবা গুড বয় হয়েছে না সোনা? এখন তুমি চুপচাপ বসে থাকবে, আমার মায়ের কাজ আছে অনেক। তো এই যে এখন হচ্ছে চার্জ দিতে যাব। ঘরটাকে ঝেড়েছি আমি, পুরো ঘরটাকে ঝেড়েছি, পরিষ্কার করেছি। দেখো বিছানার মধ্যে কিচ্ছু নেই, দেখেছো? ওই দেখো চেয়ারের মধ্যে সব রাখা আছে এরকম করে। তো চলো এখন অনেক কাজ আছে, ওগুলো মেলবো, ঘর মুছবো, ঘর দুটো মুছবো, ঝাড় দিয়ে গেছি, ঘর মোছা হয়নি এখনও। ঘর মুছবো, স্নান করবো, পুজো দেবো, তারপরে আসবো তোমাদের সামনে। চলো চার্জ দিয়ে দিই।
আমি চলে এলাম এইবার হচ্ছে বিছানাটা সুন্দর করে বিছাতে। তো বিছানার মধ্যে সব কিছু আমি বিছিয়ে দিয়েছি অলরেডি। তো এবার হচ্ছে আমি বেড কাভারটা বিছাচ্ছি। সব কিছু সুন্দরভাবে শুকিয়ে গেছে, একদম গরম গরম বিছানা। আজকে কিন্তু ঘুম ভালো হবে। শীতের দিনগুলোতে কিন্তু প্রতিদিন যদি দেওয়া যায় না, এই যে ব্ল্যাঙ্কেট, বালিশ, তারপরে বিছানা যত কিছু কাঁথা, তারপরে কম্বল যেগুলো বিছিয়ে রেখেছি সেগুলো যদি সব কিছু দেওয়া হয়, এত আরাম লাগে, কি বলবো তোমাদেরকে। তোমাদেরও নিশ্চয়ই হয় এইরকম। কিন্তু ওই যে আমাদের কাজের ব্যস্ততার মধ্যে তো সব প্রতিদিন আর দেওয়া হয় না।
তো মাঝে মাঝে সপ্তাহে দু একবার তো আমি দিয়েই থাকি। দেখো আমার বিছানায় কিন্তু একটা গদি অলরেডি আছে, গদির ওপরে আমি এত মোটা মোটা কাঁথা দিয়েছি, তার ওপরে আবার একটা পাতলা ব্ল্যাঙ্কেট দিয়েছি। অনেকের বাড়িতে দেখেছি মানে শুধু গদিটার ওপরে একটা বেড কাভার দিয়ে শুয়ে শুয়ে পড়ে আর কি। তা আমি না একদমই পারি না, মানে ওই শুধু যে গদিটার ওপরে শুধু বেড কাভার বিছিয়ে শোয়া, এটা আমি একদমই পারি না। আমার না এত মোটা মোটা কাঁথা ব্ল্যাঙ্কেট না দিলে আমি একদম ঘুমাতে পারি না। বিছানার মধ্যে এইবার হচ্ছে আমি প্লাস্টিক দিয়ে দিয়েছি, আর কোনো অসুবিধা যাতে না হয়।
তো বন্ধুরা এখনও খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি, সবেমাত্র বিছানাগুলো গোছানো কমপ্লিট হলো, জামা কাপড় এখনও কিছু আছে সব তুলবো। আর সোনাইকে চলো খাইয়ে দিই, ওকে তো খিচুড়ি খাইয়ে দিয়েছিলাম 11টার দিকে, সেই জন্য আর এত চেষ্টা করছি না এখন খাওয়ানোর জন্য, মানে খাবারটা হজম হবে তবেই খাবার খাওয়াবো। আবার আমি যখন বসবো তারপর একটু পরে খাইয়ে দেবো ওকে, এখন খাওয়ার কথা কিছু বলেনি, তো যাই হোক খিদে নিশ্চয়ই পাইনি ওই জন্য, নয়তো বলতো। দেখো আর বিছানাটা একটু টান টান না হলে আমার ভালো লাগে না, সেই জন্য আর কি ঝাঁটা দিয়ে একটু মানে ওই যে বিছানা ঝাড়া ঝাঁটাটা দিয়ে ঝেড়ে দিলাম, কারণ বিছানা যদি একটু টান টান না হয় না ভালো লাগে না দেখতে। আর এই বেড কাভারগুলো এতটা ছোট, যার জন্য মানে ওই একদিকে গোজা হলে একদিকে গোজা হয় না, সেই জন্য দেখো একদিকে এরকম করে ফাঁকা রাখি। আর রাত্রেবেলা তোমাদের দাদাভাই কি করে, এখানে মশারিটা গোজে তো এখানটায়, ওর নিচে মানে তোষকটার নিচে গোজে না, এইখানটায় গোজে বলে ওই জন্যই ফাঁকা রাখি এখানটায়। আর আমি ওই দিকটা গুজে দিয়েছি ভালো করে। তো চলো এখন বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, দেখবে এই দেখো কত খেলনা ওষুধপাতি সব এখানে রেখে দিয়েছে, খেলনা ওষুধপাতি সব এখানে রেখে দিয়েছে, সবগুলো গুছাবো এখন। চলো।